একটা সোচ জাস্ট একটা সোচ বা একটা চিন্তা মুহূর্তের মধ্যে রাজনৈতিক দলগুলোকে কোথায় নিতে পারে পাঁচই আগস্টে পরবর্তী সময় বাংলাদেশ তা দেখছে এত এত আওয়ামী ছিল কোথায় একটা সোচ সবার মধ্যে ঢুকছে যে নেত্রী পালাইছে দলের খারাপ অবস্থা এই মুহূর্তে এখন আর দলবাজি করতে গিয়ে নিজে বিপদে পড়া যাবে না আগামী নির্বাচন যত ঘর আছে জামাতের যে অ্যাক্টিভিটিস লুঙ্গির তলে করুক আর প্রকাশ্যে করুক বাট মানুষের একটা বড় অংশ তাদেরকে অ্যাকসেপ্টেন্স করতেছে যেমন ডাকসু নির্বাচন থেকে এটা প্রমাণিত যদিও মাঠের ভোটটা আলাদা বিএনপির মধ্যে শত শত ভালো প্রার্থী আছেন শত শত যদি দল দলবাজি না দেখাইয়া ওই মানে এলাকার প্রভাবশালী তিনি টাকা পয়সা খরচ করেন দলের প্রতি অথবা পাওয়ারফুল কিন্তু জনগণের কাছে ভীতিকর একটা প্রাণী এরকম কাউকে যদি বিএনপি এখনো মনোনয়ন দেওয়ার চিন্তা করে আগামী নির্বাচনে বিএনপির ভরা হবে নির্বাচনের আগে সন্ত্রাসী কর্মকাণ্ড ভোট কেন্দ্র দখল পরিকল্পনা কোনো কিছুই যারাই করবেন পরিস্থিতি খারাপের দিকে যাবে তবে বিএনপির কে আসলে দুঃসময় শুরু হয়ে গেল আজকে আমরা যেই ঘটনা নিয়ে আসছি হঠাৎ করে বিএনপিতে পদত্যাগের হিরিক আর এই ঘটনার প্রেক্ষাপট হচ্ছে পিরোজপুরে পিরোজপুরের নাজিরপুরে জামাত ইসলামে সহযোগী সদস্য হিসাবে যোগ দিয়েছেন একদিকে জাতীয় পার্টি চিপায় থাকা অবস্থায় তাদেরকে জামাত কিন্তু সাপোর্ট দিচ্ছে এটা তো প্রমাণিত যে জাতীয় পার্টির নাজিরপুর উপজেলার সাধারণ সম্পাদক যিনি এবং সদর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আলামিন খান তিনি জামাত ইসলামে আজকে যোগ দিয়েছেন তার পাশাপাশি সেই একই এলাকার স্বেচ্ছাসেবক দলের উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কি বলা হয় যে ইসরাফিল হাওলাদার তিনি যোগ দিয়েছেন অপরদিকে আমরা যদি আহ দেখি যে আপনার আহ জামাত ইসলামে যোগ দিয়েছে বিএনপির অনেক নেতারা আর এখানে যদি আমরা দেখি যে তাদের নামগুলা আচ্ছা নামগুলো আমি জানাচ্ছি তবে এ সময় তাদের সাথে চল্লিশ থেকে পঞ্চাশ জন ব্যক্তি জামাত ইসলামে যোগদান করেছেন গণমাধ্যমে খবর এসেছে যে সকাল দশটায় নাজিরপুর দাখিল মাদ্রাসায় উপজেলা জামাত ইসলামীর আমির মাওলানা আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে এবং মাওলানা আবু দাউদের সঞ্চালনায় এক প্রতিনিধি সমাবেশে আনুষ্ঠানিকভাবে জামাত নেতার হাতে ফুল দিয়ে তারা যোগদান করেন সবায় প্রধান অতিথি ছিলেন বিডুরজপুর এক আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাসুদ সাইদি অর্থাৎ দেলার হোসেন সাইদি সাহেবের ছেলে প্রধান আলোচক ছিল জেলা আমির অধ্যক্ষ তফাজ্জল হোসেন ফরিদ তো আমরা এখানে দেখলাম যে হঠাৎ করে এই সিদ্ধান্তগুলোর কারণ কি জাতীয়তাবাদী আচ্ছা বক্তব্য ইসরাফিল হাওলাদার যিনি আপনার কি বললে যে স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ছিলেন তার বক্তব্য কি আমি একজন মুসলমান সমাজে দিন কায়েম করা আমার কর্তব্য আমি চাই দেশে ইসলাম কায়েম হোক জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শ ইসলামিক আদর্শে আদর্শিত নয় তাই দল থেকে বের হয়ে আমি জামাত ইসলামীতে যোগদান করলাম এবং সারা জীবন ইসলামকে ধারণ করে বেঁচে থাকতে চাই আমি নর্মালি বুঝি না আমার কাছে ব্যক্তিগত প্রশ্ন যে আপনি ইসলামকে ধারণ করতে হলে জামাত ইসলামে কেন যাইতে হবে এটা তো হচ্ছে ভাই রাজনৈতিক ধান্দাবাজি কথাবার্তা আপনি ইসলাম করবেন নামাজ পড়েন রোজা রাখেন কোন একটা ফল দরকার হলে করবেন ব্যবসা করবেন হালাল ভাবে সবকিছু কিন্তু ওই যে ইসলাম কায়েম করার জন্য আপনি কি বলা হয় যে নিজেকে সারা জীবন ইসলামের পথে রাখার জন্য জামাতি ইসলামে যাবেন তো জামাত ইসলাম নিয়ে বিতর্ক আছে না দেখেন জামাতে তারা রাগ হইন না মানে এই ধরনের মানুষগুলো হচ্ছে ধান্দাফাস টাইপের মানুষ আওয়ামী লীগের সময় এরকম হাজার হাজার মানুষ আওয়ামী লীগে ঢুকায় গেছিল জামাতের একটা বড় টিম কিন্তু আওয়ামী লীগে ঢুকিয়ে আওয়ামী লীগ সাজা ছিল এখন জামাতের মধ্যে আবার যখন এই ধরনের লোকদের অনুপ্রবেশ ঘটবে জাতীয় পার্টি যখন ঢুকছে তাহলে বুঝতে হবে যে ভোটের মাঠকে ব্যালেন্সের জন্য জামাত কিন্তু মাস্টার প্ল্যান তারা চালাইতেছে বা যতটুকু বাগায় নেওয়া যায় আর এটা তো জোর টোর করে আনতে না ভোট এবং ভালোবাসা জোর করে পাওয়া যায় না তো এটা যারা দিচ্ছে দিচ্ছে এখন আমার মনে হয় একটু সাবধান থাকা উচিত আর জামাত তবে ফ্লোটা হচ্ছে এমনিতে কি ডাকসু নির্বাচনের পরে একটা পারসেপশন হঠাৎ করে বদলাই গেছে কিন্তু মাঠের রাজনীতিতে আবার জাক শুনিয়া দেখেন এত ঘন্টা হয়ে গেছে রেজাল্টই পথ পথত্যাগ করে মানে নাটক আর নাটক সেখান থেকে জামাদের তারা আবার বিক্ষোভ করছে তো সবকিছু মিলে আসলে কোন পথে যাচ্ছে এই মুহূর্তে দেশের পরিস্থিতি রাজনীতির পরিস্থিতি বুঝতে বড় কষ্ট হচ্ছে তবে এই দৃশ্যপট বাড়বে